ঠান্ডা পড়েছে বাবা, আর ভাল লাগছে না। উফ,
ও সমাধি,
কি ব্যাপার তুই হঠাৎ?
কি করছো তুমি এখানে?
আরে এই কাজ বাজ হয়ে গেছে, একটু বসলাম তাই। তা কি হয়ে, ঘরের কাজ সব করে এই বসলাম।
ও, ঘরের কাজ সব হয়ে গেছে?
কি ঠান্ডা পড়েছে বলতো।
আর বলো না, ঠান্ডার মধ্যে, তার মধ্যে বোনের মেয়ের বিয়ে নেমন্তন্ন করে দিয়ে গেছে, আর বলো না।
হুম। তো তোর বোনের মেয়ে? ও বাবা, তাহলে তো ভালো খাওয়া দাওয়া হবে।
হ্যাঁ,
আর কি, তা যা।
খাওয়া দাওয়া তো হবেই, কিন্তু নেমন্তন্ন করেছে, খালি হাতে কি আর যাওয়া যায় বলো?
না সে তো ঠিক, বোনের মেয়ে দিতে তো হবে কিছু, সে তো ঠিকই।
তাও আবার বোনের মেয়ে বলে কথা, বলো। হুম। বাপু না করতো ভালো হতো, কেন যে করলো। এই যাও একটা খরচা, তারপরে আবার একটা কিছু নিয়ে যাও, সে একটা খরচা। তার মধ্যে কি ঠান্ডা পড়েছে বলো তো তোমার, ভীষণ ঠান্ডা পড়েছে।
বিশাল ঠান্ডা বাবা, খুব ঠান্ডা রে।
হুম, এই ঠান্ডায় লোকের বাড়ি যাওয়াও একটা কিন্তু জ্বালা। আহ, শোনো না,
তা কি করতে এসছিস তুই আমার বাড়ি?
বলছি কি তোমার সাথে না আমার একটু দরকার আছে গো।
কি দরকার বল?
বলছি কি, আমি একটা জিনিস দিচ্ছি, আমাকে তুমি এটা রেখে পাঁচশোটা টাকা দাও না গো।
না না, আমি তোর এই থালা রেখে পাঁচশো টাকা আমার কাছে নেই, আমি কোথায় পাবো?
নেই বলো না সমাধি, কেননা তুমি দেও, তোমার কাছে পাই বলেই তোমার কাছে এসছি।
আমি দিতে পারবো না। আমি কোথায় পাবো বল পয়সা আমার?
ওরকম বলো না, দেখো তো বোনের মেয়েটার বিয়ে, খালি হাতে যাওয়া যায়?
না রে,
দাও না পাঁচশোটা টাকা, তারপরে
আমার কাছে নেই রে, আমি কোথায় পাবো টাকা, বুঝিস না।
দাও না সমাধি, এরকম করো না।
আর এই থালা, ওই থালা ঠালা বাবা, থালাটা ভার আছে ভালো। উম,
দাও পাঁচশো টাকা, আমি আবার বিয়ে বাড়ি দিয়ে ঘুরে এসে টাকা দিয়ে আবার নিয়ে যাবো খুনে।
না না, আমি আমার কাছে পাঁচশো টাকা নেই রে।
দাও না সমাধি।
বাবা তুই ধরিস না, আমার পায়ে ব্যথা।
কোথায় কোথায় পায়ে ব্যথা?
উফ, এখানে পায়ে ব্যথা, এই জন্যই
মা দাঁড়াও, একটু জল দিয়ে ডলে দিলে না, দাঁড়াও দাঁড়াও।
না না, তোর ডলতে হবে না রে, তোর ডলতে হবে না, তুই ওই দেখ, তোর ডলতে হবে না, তুই ছাড়।
হুম হুম, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। না না, ব্যথা না বলছো, দাঁড়াও দাঁড়াও, দেখি দেখি দেখি।
আরে উফ বাবা, এই বাবা তোর ডলতে হবে না, তুই ছাড়।
আরে দাঁড়াও না, ব্যথা কমে যাবে।
তুই ছেড়ে দে, আমার ডলতে হবে না।
আরে দাঁড়াও দাঁড়াও, একটু দাঁড়াও, তোমার ব্যথাটা কমে যাবে, দেখবা একদম একদম ঠিক হয়ে যাবে, একটুও ব্যথা থাকবে না। একটু আরাম পাচ্ছো?
উফ বাবা, ঠিক আছে ছাড়, হয়েছে।
না আরাম পাচ্ছো তো?
হ্যাঁ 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 পাচ্ছি। উফ ঠিক আছে ছাড়।
ঠিক হয়ে যাবে, বুঝেছো? একটু আস্তে আস্তে পাটা নাড়িয়ে ঠিক হয়ে যাবে।
সত্যি তুই না যে কি করিস, এই থালা ঠালা রেখে এইগুলো আমার বর আবার দেখলে এবার না জানিস না তো সবাই রাগারাগি করবে।
কি করব বুঝতেই তো পারো সমাধি, আমার পরিস্থিতিটা অতটা ভালো না, তার জন্য এখন দেখো বোনের মেয়ের বিয়েতে তো যেতে হবে, তা কিছু খরচা তো দরকার, তাই ভাবলাম যে হুম, তোমার কাছে আসলে তো পাই, ওর জন্যই তোমার কাছে আসি, বুঝেছো?
উফ বাবা। দাঁড়া দেখছি আমি গাছ দিয়ে। তুই এসে
যখনই আসি তোমার কাছে পাই, ওর জন্যই চলে আসি দৌড়ে তোমার কাছে। জানি যে সমাধির কাছে গেলে আমি পাবো।
আরে সত্যি এই কটা টাকাই আমার কাছে ছিল, এই পাঁচশো টাকাটাই আমার কাছে ছিল। তা নিবি কবে?
আমি বিয়ে বাড়ি দিয়ে ঘুরে আসি, তারপরে এসে নিয়ে যাবো খুনি সমাধি, ঠিক আছে?
নিবি তো?
হ্যাঁ নেবো তো মা।
নিয়ে যাস টাকা দিয়ে আমায়, বলে দিলাম।
হ্যাঁ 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 ঠিক আছে।
থালাটা রেখে আসি, আবার দেরি করিস না, দিয়ে যাস কিন্তু।
হুম ঠিক আছে। না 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 না, বললাম তো আমি বিয়ে বাড়ি দিয়ে এসে জিনিসটা নিয়ে যাব।
ঠিক আছে।
আসলাম গো। হ্যাঁ।
হ্যাঁ।
ও সমাধি, ও সমাধি, কি করছো তুমি?
ও তোমার তুই বিয়ে বাড়িতে চলে এসছিস?
আরে হ্যাঁ হ্যাঁ চলো চলো রাখো।
আরে ছাড় ছাড়,
আরে রাখো, তুমি বসো ওখানে, বসো বসো এখানে বসো।
আরে বাবা তুই ছাড়, আরে আমি উঠোনটা ঝাড় দিতে।
আরে আমি ঝাড় দিয়ে দিচ্ছি, তুমি বসো, তুমি একটু বসো, তোমার না পায়ে ব্যথা।
ওরে বাবা,
হ্যাঁ ও বসো, আমি দিয়ে দিচ্ছি ঝাড়।
আরে তুই কেন কাজ করতে যাবি?
হ্যাঁ পা ব্যথা নিয়ে তুমি কেন করছো গো? হ্যাঁ তোমার বয়স হয়েছে এখন, একটু আরাম করো, এটা আমি করে দিচ্ছি।
ও হইছে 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 হইছে।
হ্যাঁ
এটা তুই বিয়ে বাড়ির দিয়ে কখন আসলি?
বিয়ে বাড়িতে তো পরশু দিন এসছি গো, বুঝেছো?
ও তা ভালো, ভালোভাবে হয়ে গেছে?
হ্যাঁ ভালোভাবেই হয়েছে, কিন্তু এখন আবার এক জ্বালায় পড়েছি, আর বলো না।
হুম হুম, এই তো থালাটা কবে নিবি তুই?
নেবো নেবো গো বৌদি, নেবো, একটু সবুর করো, নিচ্ছি। বলছি কি শোনো না সমাধি, বোন বললো কি মেয়ে জামাই অষ্টমঙ্গল আমার বাড়িতে আসবে।
আবার কি হয়েছে? হুম হুম তোর বাড়িতে?
হ্যাঁ।
কেন ওর বাড়িতে যাবে না কেন? তোর দিদির বাড়িতে না গিয়ে তোর বাড়ি?
না ওই যে মাসি আমি তোমাদের বাড়ি যাব, হ্যাঁ ঠিক আছে। এবার মুখের উপরে তো না করতে পারলাম না, যেই বললো। আর তুমি তো বোঝো আমার সংসারের হাল, আমার বরটা তো মাতাল জানো, মদ খেয়ে চব্বিশ ঘন্টা পড়ে থাকে এদিকে ওদিকে। ও তো আমি টুকটাক একটু কাজ করি, তাই আমি সংসারটা টেনে নিই। হ্যাঁ এখন বলো মেয়ে জামাই আসবে, তা একটা খরচা আছে না বলো?
হ্যাঁ সে তো আছে।
হ্যাঁ ওকে বললাম, ও তো বলো হুম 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 করলো।
হুম
ওর তো কোনো হুঁশ জ্ঞান থাকে না, ওর ভরসা থাকা মানে আমার নাক কাটা যাবে। তাই এখন ভাবছি কি করব। তা শোনো না সোমা বৌদি,
আবার কি?
ও সোমাদি বলছি কি দেখো না, এটা আমি পুরো নতুন, দেখো আমি কিনেছিলাম, হ্যাঁ এইটা রেখে পাঁচশোটা টাকা দাও না সোমাদি আমার।
হুম ইমা, আমি নিয়ে কি করবো এই জিনিস? আমার কাছে টাকা নেই রে।
আরে দেখেছো কি ঠান্ডা পড়েছে সোমাদি, তুমি চা করে রেখে এটা খেতে পারবে গো।
না, আমার যখন চা খেতে ইচ্ছা করে আমি সঙ্গে সঙ্গে চা না।
ওরকম করো না সোমাদি।
আ ঘাড়ে ব্যথা আমার, তুই ঘাড়ে হাত দিস না আমার।
উমা কোথায় ব্যথা মা? এখানে এখানে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, একটু জল নিয়ে এসে দাঁড়াও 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 দাঁড়াও।
হ্যাঁ এইখানে আমার ব্যথা। তোর কিছু করতে হবে না। উনি বাবা সত্যি, এই তোর কিছু করতে হবে না, তুই চুপ করে বস।
আরে তোমার ঘাড়ে ব্যথা, তুমি সত্যি
ও ওরে বাবা রে, লাগছে রে, আ ঘাড় এরকম ঘোরাতে পারছি না আমি, আমার এত কষ্ট হচ্ছে না।
কি যে করো না তুমি, কখনো পায়ে ব্যথা তোমার, কখনো ঘাড়ে ব্যথা।
ও বয়স হচ্ছে না।
হ্যাঁ একটু কমেছে?
ঠিক আছে এবার হয়েছে হয়েছে, কমেছে, বস, কমেছে।
কমে যাবে বুঝেছো, আমি যেভাবে মালিশ করে দিলাম না এতে কমে যাবে বুঝেছো।
হুম ঠিক আছে তুই ছাড়।
হ্যাঁ দেখো না সমাধি হয় নাকি পাঁচশোটা টাকা।
বাবা সত্যি তুই না হেভি জ্বালায়, ওই একটা পাঁচশো টাকা দিয়ে আবার একটা থালা গুছিয়ে গেলি।
আর আমি নিয়ে যাব, সব নিয়ে যাব, বুঝতেই পারছো মেয়ে জামাইটা আসবে, আমার নাক কাটা যাবে, ওদের যদি একটু ভালো মন্দ না দিতে পারি।
দাঁড়া আমি ওই ঘরে দেখি রান্নাঘরে রেখে এসছি মনে হয়, দাঁড়া। উফ বাবা,
সত্যি সমাধি, তুমি যদি আমার পাশে না থাকতে, এইভাবে একটু সাহায্য না করতে না, আমি যে কি করতাম।
তাহলে কত হচ্ছে বলতো?
কত আগের পাঁচশো আর এই পাঁচশো হাজার টাকা।
হ্যাঁ তুই আর কবে নিবি তুই তাহলে?
আমি নেবো কোনি, দু চার দিন মেয়ে জামাইটা এসে ঘুরে চলে যাক, তারপরে আমি দু চার দিন পরে এসে নিয়ে যাবো কোনো সময়।
নিয়ে যাস কিন্তু, আবার আমার বর শুনলে পরে বলবে এখানে তুমি এইসব কেন করেছো।
হ্যাঁ হ্যাঁ নেবো সমাধি।
আমার বর না বলবে না, আমার বর আবার রাগারাগি করবে।
আরে বলবে না তুমি, আমি নিয়ে যাব,
নিয়ে যাস।
আমি নিয়ে যাবো গো সমাধি, নিয়ে যাবো।
এতে জল জল গরমও থাকে।
হ্যাঁ জল গরম করে রাখবা, জলও খেতে পারবা, আবার চা করেও রেখে দিতে পারো তুমি।
হুম, এই ঠান্ডার সময় একটু চা চা করে রেখে খেতে পারবো বল, গরম থাকবে।
হ্যাঁ হ্যাঁ খেতে পারবা তুমি। আমি পুরো নতুন কিনেছি সমাধি, আমি তো ব্যবহারই করিনি বুঝেছো, পয়সার জন্য।
ঠিক আছে, নিয়ে যাস তাড়াতাড়ি, বুঝেছিস?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, যাক বাবা সমাধি, তুমি যে কত উপকার করলে আমার।
উম,
ঠিক আছে যাই, বুঝলে, মেয়ে জামাই আসবে তো, একটু বাজার ঘাট করি, ঘরটাকে গোছাই বুঝেছো।
যা আবার নিয়ে যাস তাড়াতাড়ি, নাহলে আমার তোর জিনিস নিয়ে আমি কি করব।
আসলাম গো। হ্যাঁ সমাধি, হ্যাঁ হ্যাঁ নিয়ে যাবো নিয়ে যাবো, আরে নিয়ে যাব।
বাবা সত্যি যে কি করবো, গরম করি চান করবো।
ও সমাধি, সমাধি কোথায় তুমি?
কি রে? হ্যাঁ বল। এই যে রান্নাঘরে রে।
ও
কি খবর? আরে তোর জিনিসগুলো নিবি না নাকি? অনেকদিন তো হয়ে গেল, এবার নিয়ে যা।
নেবো, শোনো না একটু এদিকে আসো না, তাকাও না এদিকে।
কি আবার কি?
বলছি কি আমার এই চেয়ারটা নিয়ে সমাধি, প্লিজ সমাধি আমাকে তিনশোটা টাকা দাও, পাঁচশো টাকাও লাগবে না, তিনশোটা টাকা দাও।
আমি তিনশো টাকা নিয়ে কি করবো রে আবার? না না, তুই আগে যেগুলো নিয়েছিস সেগুলো নিবি। আগে কত টাকা নিয়েছিস মনে আছে?
আমি আমি সব নিয়ে যাব, আমি সব নিয়ে যাবো সমাধি। আমার মেয়ে জামাই এখনো যায়নি গো, যা নিয়েছিলাম সব খরচা হয়ে গেছে গো, আর যা আমার কাছে ছিল তাও খরচা হয়ে গেছে।
না না
আজকে বিকালে মেয়ে জামাই চলে যাবে, তাই ভাবছি দুপুরবেলায় ওদের কি খেতে দেবো, একটাও হাতে টাকা নেই। তিনশোটা টাকা দাও, পাঁচশো টাকা না, একটুকুনি ওদেরকে মাংস এনে করে দিই।
না, আমার কাছে টাকা নেই রে, আমি টাকা কোথায় পাবো বল?
ও সমাধি ওরম করো না, ও সমাধি দাও না, ওরম করো না সমাধি।
আমার বর এসেই বলে না রে তুই ই করিস না রে, এই তুই যা, আমার এখন এই জল গরম করে আমার কলতলায় বাসন আছে, বাসনগুলো মেজে আবার চান করবো আমি, যা।
কোথায় বাসন? কলতলায় তো আমি মেজে দেবো খুনি বাসন, তুমি তিনশোটা টাকা দাও সমাধি।
না তোর বাসন মাজতে হবে না, আমার কাছে এখন নেই রে, তুই করিস না,
ওরকম করো না সমাধি, নাও না, এটা রোদ পোয়াতে পারবো বসে বসে গো সমাধি।
তুই যা, আমি এখন বাসন মাজতে যাবো, যা।
ঠিক আছে আমি যাচ্ছি, তোমার বাসন মেজে দিচ্ছি, তুমি তিনশোটা টাকা দাও, আমি মেজে দিচ্ছি, তুমি তিনশো টাকা বের করো, আমি বাসন মেজে নিয়ে আসছি।
না তোর বাসন মাজতে হবে না, তোর বাসন মাজতে হবে না। না সত্যি এই মেয়েটা না একটার পর একটা নিয়ে আসছে, আগের টাকাগুলো এখনো পর্যন্ত দেয়নি, আর এসে খালি এটা করে দেয় ওটা করে দেয়, মানে আমার মনের মধ্যে ঢুকতে চায়। আমি তিনশো টাকা নিয়ে কি করবো? ও চেয়ারও নেই আমার, চেয়ারটা নতুন মনে হচ্ছে, তিনশো টাকায় আর এই চেয়ার মেলবে না, এটা ভালো চেয়ার না না, কিন্তু আবার নেবো যে, আমার আমার বর এসে না আবার বগর বগর করে, তুই জানি রে বাবা।
ও সমাধি বলছি কি তোমার সব বাসন মেজে দিয়েছি, দাও না তিনশোটা টাকা।
তা তোকে আমি বলেছি বাসন মাজতে, বলতো তুই কেন বাসন মাজতে গেছিস?
আরে আমার কি হয়েছে, আমি কাজ করি তো, আমার কোনো অসুবিধা নেই। তুমি
তা তুই একটার পর একটা সংসারের জিনিসগুলো নিয়ে আসছিস আমার কাছে বিক্রি করতে, হ্যাঁ তারপরে তুই নিবি তো?
কি করব বলো, তোমার জানো তো তোমাদের জামাইটা কেমন। হ্যাঁ আমার তো সব জায়গায় নাক কেটে দেয় ও, তাই জন্য আমাকে সংসারের জিনিসগুলো দিয়ে দিয়ে আমাকে মেকআপ করতে হয়। সব নিয়ে যাবো সমাধি, তুমি চিন্তা করো না।
এই যে এই একশো আর এই দুশো, ঠিক আছে?
হুম হুম
এই দেখ এই আড়াইশো টাকা এখানে দেখ,
হুম হ্যাঁ আড়াইশো টাকা।
আর এই হচ্ছে পঞ্চাশ, এই যে তিনশো হচ্ছে, ঠিক আছে?
হ্যাঁ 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 ঠিক আছে।
দিয়ে যাস কিন্তু এর মধ্যে, আর কিছু আনবি না, আমি আর কিছু নিতে পারবো না, কারণ আমার বর কিন্তু শুনলে রাগারাগি করে, আমার কাছে বেশি টাকা থাকেও না।
হ্যাঁ তুমি যে ঠিক আছে, আমি আর আনবো না, তবে এইগুলো যাতে আমি তাড়াতাড়ি নিয়ে যেতে পারি আমি সেই ব্যবস্থাই করব।
হ্যাঁ তাড়াতাড়ি নিয়ে যাবি বাবা।
তুমি যে কি উপকার করলে সোমাদি এই তিনশোটা টাকা দিয়ে, না আমি মেয়ে জামাইটাকে যে দুপুরবেলায় কি দিতাম সত্যি। এখন গিয়ে এই বাজারে যাব, একটু মাংস কিনবো বুঝেছো, তাই নিয়ে রান্না করবো, মেয়ে জামাইকে দেবো, ওরা আজকে বিকালে চলে যাবে। যাই যাই আমার দেরি হয়ে যাচ্ছে বুঝেছো সোমাদি।
ঠিক আছে, আর তাড়াতাড়ি নিয়ে যাবি এসে, বলে দিলাম, কোনো দেরি করবি না।
হ্যাঁ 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 ঠিক আছে, আসলাম কিন্তু সোমাদি। হ্যাঁ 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 ঠিক আছে আসলাম।
হ্যাঁ যা বাবা, একটু বসে। বাবা আমার ঘরে চেয়ারও নেই, ভাবছিলাম চেয়ার কিনবো চেয়ার কিনবো। আহ আরাম আছে ভালো বসে, একটা চেয়ার হয়েছে ভালো হয়েছে। না জলটা গরম হয়েছে দেখি। ও বিশাল, আজকে আর বাইরে যাব না, ঘরের মধ্যেই বসবো। আর ওই মহিলা টাকা নিতে, কি ব্যাপার, বসো।
বৌদি বৌদি ওই কি চেয়ার কিনলে কবে বৌদি?
আরে ভাই আর বলো না, তোমার বউ কি করছে?
বউ একটু কাজ করছে ঘরে।
ও তা মাঝে মাঝে কি বৌদিকে ঘেউ দিতে আসো নাকি? ও বাবা
ও যে কাঁথার থালা, কাঁথা থালা কবে কিনলে?
দূর বেটা, আমি কিনিনি ও ব্যাং,
কিনলে আসলো কোথা থেকে? উড়ে উড়ে আসলো নাকি?
ও একটা ঘটনা ঘটেছে আর বলো না ব্যাং, আমি মরছি।
ও দি বা এটা ভালো জিনিস তো, ভালো জিনিস কিনেছো। গরম এসে ঠান্ডাকালে গরম গরম চা খাওয়া যাবে। এটা কি চা খাওয়ার জন্য কিনেছো?
আরে বাবা আমি কিনিনি আর বলো না, ওই যে
তা কি উড়ে উড়ে কি গরমে কিনুনি কিনুনি করছো?
শোনো শোনো কথাটা, ওই যে ইয়ে আছে না, পূজা আছে না, পূজাকে চেনো? আরে ওই দুই গ্রাম পরে যে বাড়ি, ওই আসে আমার কাছে রোগা পাতলা করে, ও যাই হোক, ওই বন্ধক রেখে গেছে আর বলো না।
আরে যাই হোক যাক, হ্যাঁ হ্যাঁ।
ওর ওই ঝামেলার জন্য ওই বাড়িতে মেয়ে জামাই এসছে, রান্না করতে পারছে না, তাই এই চেয়ারটা পাঁচশো টাকা, এটা পাঁচশো টাকা, ওইটা এই তিনশো টাকা, এই তেরোশো টাকা বাকি বন্ধক।
তুমি তো বন্ধ রাখা শুরু করছো নাকি?
আরে না, এতভাবে ধরলো না, না দিয়েও পারলাম না আমি।
বৌদি এসব করো না, জিনিস খারাপ কিন্তু।
কেন
সব চুরি করা, চুরি সাচামি করে সব জিনিস বন্ধক দেয়, রাস্তা ওটা ধরে নিয়ে ওটা ওটাকে মেরে তার রাস্তা বলে আমি একে বন্ধক দিয়ে মানে তাদেরকেও ধরে নিয়ে চলে যায় কিন্তু পুলিশে।
কি যে বলো তুমি?
তুমি দেখো যখন করলাম তুমি তখন বুঝতে পারো তুমি।
না না, এ চুরির মাল হবে কেন, ওটা ওর বাড়িরই মাল, বাড়ি বললো তো আমি কিনেছি।
ও তো বলছে আমি গিয়েছি, কিন্তু এই যে এই যে আজ এই পাঁচশো নিয়ে বন্ধক দিচ্ছে, এই থানা পাঁচশো টাকা বন্ধক, এই থানার দাম দু হাজার টাকা, পাঁচশো টাকা বন্ধক দিচ্ছে, বুঝতে পারছো তুমি? দেখো তুমি কোনো কেস না খেও,
না নিলে না নিলে আমার ঘরে আমি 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 ব্যবহার করব, যদি টাকা না দেয় না দেবো না, টাকা না দিলে তো আমি আর দেবো না।
পুলিশে তোমাকে ধরে নিয়ে যাবে।
কেন, আমি কি চুরির মাল কিনেছি নাকি?
চোরা যদি চুরি করে তখন
না না, ও চোরাই মাল কোথা দিয়ে, ও কি চোর নাকি? ওর ঘরের জিনিসই, ও বললো আমাকে বিয়েতে যাবে তখন কিছু দিতে হবে, তাই পাঁচশো টাকা দিয়ে আমাকে ওই ওইটা দিয়ে গেছে। তারপর ওটা এইটা তিনশো টাকা, আর ওইটা পাঁচশো টাকা, ও ওর ঘরের জিনিস বললো আমি কিনেছি নতুন, ব্যবহারও করতে পারিনি, তা আমার একটু অসুবিধা পড়েছে বলে তাই ওর বরটা মদো মাতাল, মানে যা ইনকাম করে মদ খেয়ে আসে, সংসারে দেয় না।
জানো এরকম আমার কাছে অনেক এসছে, আমি নিই না। আমাদের পাশে পাশে বাড়ি ওখানে এরকম ঘটনা ঘটেছে না।
এই তুমি যাও তো খালি, যাও তুমি যাও, ভয় দেখায় খালি, কিচ্ছু হবে না।
যা আমি হ্যাঁ আমি ভয় দেখাচ্ছি না বৌদি, বিপদে বুঝবে না, ভাইটা ভালো বলবে তখন।
তুমি যাও তোমার ঘরে তুমি যাও। হ্যাঁ, ও চোরের মাল কেন দেবে? ও তো নিজেই বললো ঘরের মাল আমাকে আমার কাছে বন্ধ করে রেখেছে। আর যদি টাকা না দেয় না দেবে, আমি কিনে নিয়ে আমি নিয়ে নেবো, আমি ব্যবহার করবো। আহ বেশি বেশি।
ও সমাধি, কি করছো তুমি?
আরে কি হয়েছে? এই তোর জিনিসগুলো তুই নিবি না? কতদিন হয়ে গেল বলতো?
আরে সব নিয়ে যাবো, সব নিয়ে যাবো, তুমি সবুর করো না, দুটো দিন টাইম দাও, সব নিয়ে যাবো।
দুটো দিন করতে করতে কতদিন হয়ে গেল, নিবি না তুই?
আরে নিয়ে যাবো, তুমি কি করছো এখানে?
আরে এই যে বিয়ারিশ করেছে না, দেখলাম এগুলো বলছে এগুলো একটুখানি নতুন ঘর করলে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা দাও আমি করে দিচ্ছি।
না তোর করতে হবে না, আমি করতে পারবো, আমি করতে পারবো।
আরে দাও না তুমি, আমি করে দিচ্ছি। আরে দাও না তুমি, বসো তুমি বসো, তাই দাও আমি করে দিচ্ছি।
ও সত্যি, তারপর
হ্যাঁ আমি রয়েছি যখন কেন তুমি করবা? করে দিচ্ছি বলছি, তাও বলে তোর করতে হবে না, করতে হবে না, সব করে দিচ্ছি, দাঁড়াও।
এই পাশে ঝাড় দেওয়া হয়ে গেছে, ওই ওইখানে এক জায়গায় রেখে দে।
ও আচ্ছা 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 আচ্ছা।
যাই আমি বাসনগুলো মাজি গিয়ে, বুঝলি?
আরে বাসন তুমি কেন মাজতে যাবা সমাধি?
কেন?
আমি মেজে দিচ্ছি, চলো। কোন জায়গায় আছে বাসন বলো, চলো আমি মেজে দিচ্ছি, চলো।
আমার কলতলায় বাসন রয়েছে। ওরে বাবা সত্যি
ও সমাধি, আরে কোথায় যাচ্ছ উপরে?
কি হয়েছে রে?
বলছি কি তোমার বাসন সব মেজে দিয়েছি বুঝেছো, ধুয়ে ফেলে সব দিয়েছি।
সব বাসন মাজা হয়ে গেছে?
হ্যাঁ মাজা হয়ে গেছে।
আমি একটু ছাদে যাবো রে, জামা কাপড় মেলা আছে তো তুলতে যাবো।
ও মা, তোমার না পায়ে ব্যথা? হ্যাঁ আমাকে বলো না, আমি এনে দিচ্ছি, আসো তুমি এদিকে আসো।
কি করবো? তুই আবার কেন আনতে যাবি?
আরে আমি এনে জামা কাপড় গুছিয়ে তোমার ঘরে রেখে দিচ্ছি, চলো তুমি।
পারবি?
হ্যাঁ তোমার পায়ে ব্যথা, তুমি কি করে যাবে? যাও আমি নিয়ে আসছি।
ওরে বাবা রে সত্যি,
ওই পা নিয়ে আবার ছাদে উঠছো বলো তো, তুমিও আছো, আমি এনে দিচ্ছি।
ভাঁজ করে নিয়ে আসিস একবারে।
ঠিক আছে।
তাহলে আমি যাই একটু নতুন বাড়ি ঘর করলে এরকমই হয়, বসি গিয়ে একটু বাবা।
সমাধি বুঝলে, ছাদ দিয়ে সব জামা কাপড় গুছিয়ে এনে তোমার বিছানার উপরে রেখে দিচ্ছি।
হ্যাঁ ভালো করেছিস।
দেখলাম তোমার বিছানাটা এলোমেলো ছিল বুঝেছো, ঝেড়ে ঘর দুয়ার সব ঝাড় দিয়ে দিয়েছি তোমার, যেখানে যা ছিল সব গুছিয়ে সুন্দর করে রেখে এসেছি বুঝেছো।
হুম,
বাসন কলতলা থেকে নিয়ে রান্নাঘরে রেখে দিয়েছি।
বাসনগুলো
হ্যাঁ ঠিক আছে, তাহলে আমি আজকে আসলাম, ঠিক আছে?
ও ঠিক আছে। আচ্ছা তোর জিনিসপত্রগুলো তুই নিবি না? টাকা দেড় হাজার মনে আছে? পাঁচশো পাঁচশো আর তিনশো, তেরোশো টাকা।
হ্যাঁ হ্যাঁ আমার সব মনে আছে। আর দুদিন, আর দুদিন টাইম দাও, দুদিনের মধ্যেই আমি নিয়ে যাবো।
তুই যে আসছিস আমার সব কাজগুলো করে দিয়ে যাচ্ছিস, হ্যাঁ আমি তো বুঝতে পারছি না, আর শুধু বলছিস আর দুদিন আর দুদিন আর দুদিন, কি যে করছিস তোর মনের মধ্যে কি?
আর দুদিন পরেই আমি নিয়ে যাব বুঝেছো জিনিসগুলো। আর কাজ করে দিচ্ছি, তোমার শরীরটা ভালো না তাই করে দিচ্ছি, ঠিক আছে?
নিয়ে যাস।
সব গুছিয়ে রাখলাম, আমি আজকের মতো গেলাম, ঠিক আছে? আসলাম তাহলে।
হ্যাঁ নিয়ে যাস। কি রে বাপু, ওর মতি গতি ভালো ঠেকছে না, আসলে খালি এই কাজ ওই কাজ হাত কেড়ে কেড়ে করছে, আবার বলে দুদিন বাদে দুদিন বাদে, কি করছে কে জানে রে বাবা।
দিদি, এই দিদি,
এই আমি ওপরে আয়।
আহ, ভালোই বেশ বাড়ি ঘর বানিয়ে নিয়েছে আমার দিদিটা।
এই দেখ না, এখনো কমপ্লিট হয়নি, ধুলোয় ধুলো একেবারে, জানিস না।
হ্যাঁ,
আয়, কই তুই?
তাই তো দেখছি, ভালোই বেশ বানিয়েছিস রে বাড়ি, কত কষ্ট না করেছিস।
আয়। তা কি করবো বল, একটা সময় খুব কষ্ট করেছি রে।
এই রুমটা তো ভালোই বড় করেছিস,
হ্যাঁ, এই রুমটা অনেকটাই বড়, এটা দোতলার উপরে তো, এই রুমটা একটু বড়ই করেছি বুঝলি।
ভালো আছে,
এটা ছেলের জন্য বুঝলি।
সুন্দর বেশ, এখানে সবকিছু দেখাও যাবে।
হ্যাঁ, এটা একটা ব্যালকনি।
শোন না রে দিদি, নিচে দেখলাম কাঁসার থালায় ডাল মেলা রয়েছে, আবার দেখলাম ফ্লাক্সে একটা গরম জল না চা ভরা আছে।
কি? ও হ্যাঁ, চা খাবি? চা করে রেখেছি আমি।
না না, আমি এখন খাবো না। ও, তারপর দেখলাম লাল রঙের একটা চেয়ার, ওটা কি নতুন কিনেছিস দিদি?
আরে না রে, আর জানিস না তো, ওই আর এই এই পাড়াটার পরে একটা মহিলা আছে, তুই তো চিনবি কিনা জানি না, আর বলিস না, ওই একটা করে জিনিস নিয়ে আসে আর আমার কাছ থেকে বলে কি আমি নিয়ে যাবো, এসে ধান নিয়ে গেছে জানিস। এবার ওই রেখে টাকা সুদে নিয়ে গেছে, সুদও না মানে এমনি নিয়ে গেছে, টাকা নিয়ে গেছে বন্ধক রেখে, বন্ধক রেখে বললো আমি দুদিন বাদে এসে নিয়ে যাবো।
মানে জিনিস দিয়ে টাকা নিয়ে গেছে, বন্ধক রেখে গেছে। তা কাঁসার থালাটা কত দিয়ে বন্ধক রেখে?
পাঁচশো টাকা।
কি বলিস, মিনিমাম তো কাঁসার থালাটা আড়াই হাজার টাকা দাম আছে, পাঁচশো টাকা দিয়ে গেল নতুন থালা।
হ্যাঁ, ও নিয়ে যাবে তো আবার, বললো তো তাই, এখন কি বলবো বল।
তুই ভুল করেছিস দিদি রেখে, জানিস তো বিপদে পড়বি। আমাদেরও আশেপাশে এরকম আসে, আমরা রাখি না। এগুলো কি বলতো, চোরাই মাল চুরি করা, সেইগুলো নিয়ে এসে না গ্রামের তোর মতন বোকা শোকা লোক পায়, তাদের কাছে রেখে নিয়ে যায়, ওদের যা লাভ হয়।
না রে পাগল, বললো তো আমার বাড়ির জিনিস,
আরে হ্যাঁ রে, শোন, তোর চেনা জানা লোকরাই সর্বনাশ করে বেশি, যেদিন সর্বনাশ করে দেবে সেদিন বুঝতে পারবি, বুঝলি তো?
অনেকদিন হয়েছে জানিস, আসে।
ও আর নেবে না, তুই ভাবলি কি করে ওটা নেবে? ও আর নিচ্ছে না, দেখিস বড় সড় পর বিপদে না পড়িস, তখন এই রমার কথা মনে পড়বি।
আমি আমি আজকে বাড়ি যাবো ওর, আমি আজকে ওর বাড়ি যাবো রে।
তা বাড়িতে একটু খোঁজ খবর নে, এরকম রাখিস না, বুঝেছিস তো?
ঠিক বলেছিস। তা তুই খেয়ে দিয়ে এসছিস নাকি?
না, আমার খিদেও পেয়েছে।
তা শোন, রান্নাঘরে তাহলে গরম গরম আছে রান্না করা, দেখ ডাল আছে, ভাজা আছে, মাছের ঝোল আছে, তুই খা, আমি ওর বাড়িতে যাই বুঝলি, আমি আজকে ওর বাড়ি যাই, চল।
ঠিক আছে, তাহলে আমি দুটো খেয়ে নি। যা যা তাড়াতাড়ি যা।
এই পূজা, বাবা সেই কবে জিনিসগুলো দিয়ে গেছে, কদিন গেল পরপর আর যাওয়ার নাম নেই। এই পূজা, পূজা,
যেন সমাধির গলা, সমাধি এসছে নিশ্চয়। বাবা এবার তো এসে টাকা চাইবে, আমি কি করব? আমি কোথায় লুকাবো বাবু? এখানে লুকালে তো হবে না, কোথায় লুকাই? আসে দেখি তো, এখানে লুকিয়ে থাকি, দেখি সমাধি যাতে না দেখতে পায়, যেন চলে যায় আমি বাড়ি নেই ভেবে।
ও বাবা আমাকে দেখে লুকালো নাকি? এই পূজা, এই তুই লুকিয়ে আছিস কেন তুই আমায় দেখে?
ও সমাধি তুমি? আমি ভাবলাম তোমায় দেখে কেন আমি লুকাবো গো, আমি ভাবলাম আমার মাতাল বরটা, বুঝেছো, তাড়া করছে তো আমাকে, মদ খেয়ে এসছে না মারবে বলে, ওর জন্য আমি এদিকে ওদিকে লুকিয়ে বেড়াচ্ছি। আমি কেন তোমাকে দেখে লুকাবো বাপু?
সত্যি বলছিস তো?
হ্যাঁ, তা কি হয়েছে বলো?
এই তা তোর জিনিসপত্রগুলো নিয়ে আয় টাকা দিয়ে, আর কতদিন রাখবো বলতো?
নিয়ে আসবো গো, যাও তুমি, কালকে গিয়ে নিয়ে আসবো আমি জিনিসগুলো।
তুই তো ওরকম কাল পরশু কাল পরশু করতে করতে আজকে কতটা মাস হয়ে গেল বলতো। এবার নিয়ে আয় গিয়ে যা,
বলছি তো সমাধি, তুমি বাড়ি যাও, আমি কালকে গিয়ে আমার জিনিসগুলো সব নিয়ে আসবো তোমার পয়সা দিয়ে।
মনে থাকে যেন, কালকে নিয়ে আসবি কিন্তু বলে দিলাম।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ অবশ্যই নিয়ে আসবো।
আর কতদিন রাখবো আমি? আর কিন্তু একদিনও রাখবো না বলে দিচ্ছি।
ও লুকিয়েছিলাম তাও চলে আসলো, কালকে গিয়ে জিনিসগুলো নিয়ে আসতে হবে বাবা।
কি কালার করবি ঘরটায়?
কি করবো দেখি, আগে ছেলেকে জিজ্ঞেস করবো, মেয়েকে জিজ্ঞেস করবো। এইটাই আমাদের।
সবুজ সবুজ কালারটা করলে ভালো লাগলো।
কে রে?
ও বাবা, কতদিন পর আমার চেয়ারটা দোলালাম।
এই পূজা, তোকে বলেছি আমি চেয়ারে বসতে, চেয়ারটা এখনো আমার, তুই তো এখনো টাকা দিতে পারিসনি। ওর চেয়ার থেকে ওঠ।
মা, আমার চেয়ার আমি বসবো, তাতে কে কি বলবে আমাকে?
তা তোর চেয়ার তুই টাকা নিয়ে যা, তোর জিনিস আমি তো।
আচ্ছা আচ্ছা, তুমি আমার আর বাকি জিনিসগুলো বের করো।
হ্যাঁ নে টাকা বের কর, আমি কেন দেবো না? তোর জিনিস তো সেরকমই রয়েছে। এই নে তোর থালা, আমি ব্যবহারও করিনি, এই দেখ একদিনও ব্যবহার করিনি, এই নে তোর জিনিস আমি একদিনও ব্যবহার করিনি।
ওই দেখি। হ্যাঁ আমার সব জিনিস ঠিক আছে, ঠিক আছে আমি আসলাম তাহলে।
তা দে টাকা দে। ওমা টাকা দিয়ে যা আগে।
উমা টাকা দেবো, এতদিন যে তোমার বাড়িতে এসে তোমার পায়ে ব্যথা, পা টিপে দিলাম, তোমার ঘাড়ে ব্যথা, ঘাড় মালিশ করে দিলাম, তোমার বাসন মেজে দিলাম, ঘর ঝাড় দিয়ে দিলাম, তোমার তিন তলায় তিন তলায় উঠে যাচ্ছিল আমি ব্যথা পাই, সেই তিনতলার জামা কাপড় এনে গুছিয়ে আমি ঘরে রেখে দিলাম। হ্যাঁ সেগুলোর পয়সা কোথায়?
ওমা
এতদিন ধরে যে তোমার বাড়িতে কাজ করে দিয়ে গেলাম আমি, সেই পয়সাগুলো দাও আমার।
আমি কি তোকে কাজ করতে বলেছি? তুই নিচে উঠছে আসছিস, বলছিস তোমার পায়ে ব্যথা, এটা করতে হবে না, আমি করে দিচ্ছি। আর তোর পেটে পেটে যে এই শয়তানি বুদ্ধি তো কে জানে? আমি তোকে তো কাজ করতে বলিনি যে তোকে কাজ করতে বলেছি আমি। তুই আমার তেরোশো টাকা দে, দিয়ে জিনিস নিয়ে যা, নাহলে আমি জিনিস দেবো না।
এতদিন যে আমি কাজ করেছি তুমি কি সেই পয়সা দেবে না তাহলে?
তোমার কিসের পয়সা? ও আমি কাজ করতে গেছি, ও আমার হাতের কাজগুলো কেড়ে কেড়ে নিয়ে করতো, আমি করে দিচ্ছি, তুমি বসো না, আমি করে দিচ্ছি, আমি আছি না, তুমি কেন কাজ করবে? তুই যে তোর পেটে যদি কোনো টাকার মিল থাকতো তাহলে আমি কি তোকে তোকে দিয়ে করতাম? তো আমি নিজে করতাম।
কই একবারও তো তুমি হাত দিয়ে কেড়েও নাওনি আমার কাছ, তখন তো দিব্যি বসে বসে ছিলা যে করছিলাম। তাহলে সেসব ছাড়ো।
আমি ঝাড় দিচ্ছি, ঝাড়টা হাত থেকে নিয়ে বলে তোমার পায়ে ব্যথা, তুমি বসো, আমি এসেছি, আমি তোমাকে ঝাড় দিয়ে দিচ্ছি।
হ্যাঁ
তোকে তো আমি বলিনি ঝাড় দিতে।
আর বেশ পনেরো কুড়ি দিনের মতো হয়ে গেছে, আমি মেয়েদের কাজ কাজ করে দিচ্ছি।
না না আমি দেবো না তোমাকে, আমার টাকা না দিলে আমি দেবো না, একদম হাত দিবা না।
হ্যাঁ আচ্ছা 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 ঠিক আছে, আমি যে কাজ করেছি তার টাকা তুমি দেবে না তো?
না দেবো না। কিসের জন্য তুই কাজ করছিস?
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, শোনো তাহলে, আমি যে তোমার কাছ থেকে টাকা নিয়েছি, হ্যাঁ তার প্রমাণ আছে? কোনো লিখিত আছে? আমাকে যে তুমি টাকা দিচ্ছ আছে কোনো প্রমাণ? দেখাও প্রমাণ যে হ্যাঁ তুমি আমাকে টাকা দিয়েছো এগুলো রেখে, দেখাও প্রমাণ, দেখাও।
আমি তো তোর মুখের কথাই দিয়েছি রে, তুই যে এরকম শয়তানি বুদ্ধি চাল কাটাবি সেটা তো আমার জানা ছিল না।
প্রমাণ নেই তো?
প্রমাণ নেই তো তোমার কাছে? তাহলে আমি আমার জিনিস নিয়ে আসলাম বাবু।
কেন আমি ওকে দেবো বল তুই? ও তোমার টাকা নিয়ে গেছে, আমি ওকে দেবো না।
টাকা নিয়ে গেছে, আমি এতদিন কাজ করেছি, তাহলে টাকাগুলো দাও, তাহলে শোধ হয়ে যাবে তো। তুমি টাকা দাও, ছাড়ো।
কেন আমি ছাড়বো না, আমি ছাড়বো না।
তোমার কাছে কোনো প্রমাণ নেই, কোনো প্রমাণ নেই তোমার কাছে যে আমাকে তুমি টাকা দিয়েছো, কোনো প্রমাণ নেই, ঠিক আছে সমাধি?
শোন না দিদি, শোন
হ্যাঁ, ওরকম দেবো না বললে হবে না, কোনো প্রমাণ নেই আমার জিনিস এগুলো, ছাড়ো।
শোন রে দিদি,
আমার টাকাগুলো গেল, তেরোশো টাকা,
থাক দিদি, শোন, কাঁদিস না দিদি। দিদি ওঠ, শোন আমার কথাটা শোন, ওঠ।
আমার টাকাগুলো গেল।
আমি তোর কথা শুনে অবাক হয়ে গেলাম, কিছু বলতেই পারলাম না। এসব চোরাই মাল না রে, এ হচ্ছে কি বলতো বজ্জাত মেয়ে ছেলে, এর বুদ্ধি আলাদা। ওই কি বলতো তোরা যে জিনিসগুলো রেখে টাকাগুলো নিয়ে ব্যবহার করলো, আর গতরে একটু খাটলো, খেটে জিনিসগুলো নিয়ে চলে গেল।
আরে আমি কাজ করতে বলিনি জানিস।
এটাই তো মুখ্যম চাল দিয়েছে। জীবনে যদি শিক্ষা থাকে না, আর এরকম ভুল করিস না। আমি ঠিকই বলে তো, সত্যি তোর মাথা মোটা। আর কেন কি করবে, আর কাঁদিস না দিদি।
নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। শুভ সন্ধ্যা। আমি Nonod boudir juti চ্যানেল থেকে বলছি। আপনারা তো আমার ভিডিও দেখেনি, ভিডিওটা দেখার পরে কমেন্ট করতে ভুলবেন না ভিডিওটা কেমন লাগলো। আর গতকাল যারা ভিডিওতে কমেন্ট করেছেন আমি তাদের নামগুলো নেব। মুক্তা পাল, সোমা ব্যানার্জি, মায়া বিশ্বাস, পীযূষ মজুমদার, জলি শিকদার, আর হচ্ছে তোমার কুম কলকাতা থেকে কুমকুম চক্রবর্তী, আর মধ্যমগ্রাম থেকে অরূপ ঘোষ। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওতে কমেন্ট করার জন্য। অরূপ ঘোষকে বলছি, আপনি দেখছি নতুন কমেন্ট করেছেন, এভাবেই পাশে থাকবেন বন্ধু। আর হচ্ছে জবা চক্রবর্তী, জয়শ্রী ব্যানার্জি, রীতা দে, সঞ্জীব দে, আর গৌরী শর্মা। আপনাদের অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওতে কমেন্ট করার জন্য। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন বন্ধুরা। নমস্কার।